Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির পঞ্চম অধ্যায় তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র ও এন্ট্রপি এর ত্রয়োদশ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব চাপ ও আয়তনের মাধ্যমে আদর্শ গ্যাসের এন্ট্রপি পরিবর্তনের সমীকরণ প্রতিপাদন। এই সমীকরণটি আমরা কিভাবে প্রতিপাদন করব এটা আমরা পরের স্লাইডে দেখব। এখন আমরা লিখব, মনে করি একটি সিস্টেমে এক গ্রাম অণু আদর এক গ্রাম অণু, এইভাবে লিখতে হয়, এক গ্রাম অণু আদর্শ গ্যাস বিদ্যমান আছে, ঠিক আছে। যদি এই সিস্টেমে এটা আমরা এইভাবে বুঝি, আগেও আমরা এটা বুঝেছিলাম, একটা সিস্টেম সিস্টেমে যদি আমি ডিকিউ পরিমাণ তাপ দেই তাহলে সে আমাকে কি ডিডাব্লিউ পরিমাণ বা এই কাজ সম্পাদন করে দিবে এবং এর ভিতরে যে অভ্যন্তরীণ শক্তি ডিইউ থাকে ইউ থাকে তা ডিইউ পরিমাণ বৃদ্ধি পাবে। এটি এখানে বলা হয়েছে সিস্টেমে ডিকিউ পরিমাণ তাপ প্রদান করায় ডিডাব্লিউ পরিমাণ বাহ্যিক কাজ সম্পাদিত হয় এবং অভ্যন্তরীণ শক্তি ডিইউ পরিমাণ বৃদ্ধি পায়। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা কি পাই? আমরা পাই হচ্ছে D Q is equal to D U plus D W, ঠিক আছে। এখন সমচাপ প্রক্রিয়া মানে হচ্ছে পি স্থির, তাহলে পি স্থির মানে এইখানে যদি এক হয় পি, এইখানেও একই হবে, ঠিক আছে। তাহলে এর পার্থক্য ডিপি কত হবে? One minus one is equal to zero, এটাই আমি লিখব। সমচাপ প্রক্রিয়ায় D P is equal to zero. আবার আমরা কি জানি সমচাপ প্রক্রিয়ায় কি কৃতকাজ, ঠিক আছে। তাহলে কৃতকাজ কি? D W is equal to P D V. এটা সম্ভবত আমরা চতুর্থ অধ্যায়ের লেকচারে তৃতীয় লেকচারে দেখেছি। তাহলে আমরা লিখব এত প্রক্রিয়া সমচাপ প্রক্রিয়ায় কৃত কাজ D W is equal to P D V, ঠিক আছে। এইখানে আমি লিখবো, যেহেতু আমার জায়গায় নেই, ডি ডাব্লিউ লিখে নেব। ডি ডাব্লিউ এর মান উপরের সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমি যদি বসাই তাহলে আমি কি পাবো? D Q is equal to D U plus P D V. এটাকে আমি দিব হচ্ছে এক নং সমীকরণ। তাহলে এটা আমরা মুছলাম, আমাদের প্রয়োজন নাই। তারপর হচ্ছে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র আমরা জানি হচ্ছে এন্ট্রপির পরিবর্তন D S is equal to D Q by তাপমাত্রা। এখান থেকে আমি কি করব, ডি কিউটাকে নিব। তাহলে ডি কিউ যদি আমি রাখি ডি D Q is equal to T D S. এখন কি এই ডি কিউ এর যে আমি মানটা পেলাম সেটা আমরা এক নং সমীকরণে যদি বসাই তাহলে আমি কি পাবো? এখানে যদি আমি লিখি টি ডি এস কিউ এর পরিবর্তে is equal to D U D U plus P D V, এটাকে দিব হচ্ছে আমরা দুই নং সমীকরণ। এরপর আমরা কি করতে পারি, এখন স্থির আয়তনে আপেক্ষিক তাপ অর্থাৎ হচ্ছে সিভি is equal to আমি জানি হচ্ছে D Q divided by DT. এখন স্থির আয়তন যখন আমি বলবো তখন আমি কি জানি DV is equal to zero হবে। কিভাবে? এখানেও ভি এখানেও ভি এক, তাহলে এর পরিবর্তন অবশ্যই জিরো হবে, যেহেতু আমি বলছি স্থির আয়তন। তাহলে ডিভি যদি জিরো হয় তাহলে এই পিডিভির সাথে জিরো গুণ করলে কি জিরো হয়ে যাবে না? বা এইখানে যদি আমি লক্ষ্য করি এই পিডিভির সাথে যদি আমি যখন এই জিরোটা এখানে বসায় দিব তখন কি হয়ে যাবে, এটা জিরো, তার মানে D Q is equal to হবে হচ্ছে ডিইউ। তাহলে সেখানে লেখা যাবে হচ্ছে CV is equal to D Q এর পরিবর্তে লেখা যাবে কি D U, D U divided by DT. ঠিক আছে, তাহলে আমি লিখলাম কি স্থির আয়তন আপেক্ষিক তাপ আমি জানি হচ্ছে CV is equal to D Q divided by DT হলে ডিভি is equal to কি হবে জিরো, এবং তাহলে কি হবে এই যে D Q is equal to DU হবে, D Q is equal to DU হবে, তাহলে আমি কি পাবো CV is equal to DU divided by DT. এর পরবর্তী লাইন কি হবে সেটা আমি উপরে লিখবো, এটা আমি লিখে রেখেছি, এটা আমাদের পরবর্তী কাজে লাগবে যাতে আমাদের এটা লিখে সময় নষ্ট করতে না হয়। তাহলে এখনকে যদি আমরা উপরে মুছে দিয়ে লিখি, বুঝলাম, এখনকে যদি আমরা লিখি এর পরবর্তী লাইনটা আমরা লিখতে পারি এভাবে, বা সিভি is equal to কি লিখতে পারি আমরা, লিখতে পারি হচ্ছে সিভি তো না ডিইউটা লিখবো আমরা, হচ্ছে D U is equal to C V D T. ঠিক আছে, এইটা লিখলাম। লিখে এখন আমরা লিখবো হচ্ছে এই যে ডিইউ এর মানটা পাইলাম, এই ডিইউ এর মান, এই মানটা আমি এখন আবার এই যে দুই নম্বর সমীকরণ বসাতে লিখবো ডিইউ এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে কি পাচ্ছি, টিডিএস ডি এর পরিবর্তে লিখব হচ্ছে সিভি ডিটি প্লাস কি পাচ্ছি পি ডি ভি। তাহলে এখন আর আমাদের এগুলো লাগবে না, এগুলো আমরা এখন মুছে দিতে পারি। তাহলে এরপর আমরা কি করতে পারি, এরপর আমরা এই টিটাকে শুধু ডিএসটাকে রাখবো আর টিটাকে ওই সাইডে দিয়ে ভাগ করে দেবো, গুণ আছে যেহেতু তাহলে ভাগ হবে D S is equal to CV, ঠিক আছে। এইভাবে লিখলাম আমি ডিটি ভাগ টি প্লাস পি ভাগ টি ভাগ করে দিলাম পি এর সাথে, আর হচ্ছে এই ডিভি, ঠিক আছে। এরপর আমরা কি করতে পারি, এইটাকে হচ্ছে আমরা কত নং সমীকরণ দিছিলাম, যদি এটা হয়ে থাকে দুই নং সমীকরণ দিয়ে থাকি তাহলে এটা হবে হচ্ছে আমাদের তিন নং সমীকরণ, ঠিক আছে। এই তিন নং সমীকরণ দিলাম, দেওয়ার পর এখন আমরা লিখব হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই। তাহলে সমীকরণটা কি জানি আমি, P V is equal to R T. এখানে আমি তাকাবো হচ্ছে পি বাই টি আছে, তাই আমি পি বাই টি কে টাকা যদি এভাবে নিই বা P divided by T is equal to আমি পাবো হচ্ছে আর ডিভাইডেড বাই ভি। তাহলে এই পি ভাগ টি এর মান আমরা বসাবো কোথায়, তিন নং সমীকরণে। তিন নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তিন নং সমীকরণে যদি আমি বসাই তাহলে আমি কি পাবো, D S is equal to C V D T divided by T plus, এটার পরিবর্তে পারবো আর ডিভাইডেড বাই ভি, এই ডিভাইডেড বাই যে ভি আছে ভিটাকে আমি লিখবো হচ্ছে ডিভি এর নিচে, একটু সাজাই নিলাম, তাছাড়া কিছুই না। এটাকে আমরা দিব হচ্ছে চার নং সমীকরণ দিলাম। এইটা দেওয়ার পরে হচ্ছে আমরা তারপর লিখব এখন যদি সিস্টেমে P one V one T one অবস্থা থেকে P two V two T two অবস্থায় পরিবর্তিত হয় তবে এন্ট্রপির পরিবর্তন, এটা লিখব। লিখে এরপরে এটার পরে লিখব হচ্ছে এইটা, এটার পরে কি হবে সেটা এখন আমি আবার উপরে লিখব।
এই সমীকরণ আমাদের লাগবে। তাহলে আমরা লিখবো হচ্ছে পরিবর্তন হবে ডিএস লিখলাম না, এটাকে হচ্ছে আমি সমাকলন করব, লিমিট দিব হচ্ছে আমি এস ওয়ান থেকে এস টু, আবার এখানে কি পুরাটার সাথে সমাকলন দিব D T divided by T plus R dV divided by V, ঠিক আছে? এটাও আমাদের এখন লাগবে না, এটাও লাগবে। তার পরবর্তীতে আমরা লিখব বা এটা এখানে দিব না, এস ওয়ান এস টু না দিলেও হবে, যেহেতু আমি দিইনি, আমি পরবর্তীতে দিব। এইখানে আমি দিলাম ডিএস, তাহলে এটা যদি এর সাথে দিই, সিভির সাথে তো আর সমাকলন হবে না, সিভি একটা ধ্রুবক, তাহলে সিভিকে আমি এখানে রাখলাম, এটাকে এখানে নিয়ে আসলাম, তাহলে পাচ্ছি হচ্ছে ডিটি ডিভাইডেড বাই টি, কিন্তু এখানে আমি এটাকে এইভাবে লিখবো না, এটাকে একটু সাজায় নিব, তাহলে আমি লিখবো one by T D T, আবার এখানে আর, এটাকেও আমি একটু এই যে এটা দিয়ে আবার গুণ যদি এর সাথে হয়, তাহলে আর এর সাথে কি সমাকলন হবে, আর তো একটা আদর্শ গ্যাসের সর্বজনীন ধ্রুবক, তাহলে আরটাকে আমি বাইরে রাখবো, রেখে নিয়ে এখানে আবার সমাকলন করব, তাহলে আমি পাবো হচ্ছে ওয়ান ভাগ ভি ডিভি পাইলাম। তাহলে এখন আমি লিমিটগুলো বসাবো, তাহলে এটার লিমিট এস আছে, তাহলে আমি এস ওয়ান থেকে এস টু, এখানে টি আছে টি ওয়ান থেকে টি টু, আর এখানে আছে ভি আছে, তাহলে ভি ওয়ান থেকে ভি টু, এই যে এখানে আমি লিখে দিয়েছিলাম, ঠিক আছে? লিমিটগুলো সোজা করে দিতে হয়, টি টু ভি টু, ঠিক আছে? তারপর বা এখন কি আমি জানি ডি এক্সকে যদি আমি করি তাহলে পাবো হচ্ছে এক্স, তাহলে এখানে যদি এস দেই তাহলে আমি পাবো হচ্ছে এস, তাহলে এস দিলাম, তারপর লিমিট বসাইতে হয় S two S one, C V এখানেই থাকবে, তাহলে ওয়ান বাই টি তো আমি পড়ি নাই, কিন্তু আমি পড়ছি ওয়ান বাই এক্সকে ডি এক্সকে যদি এখন আমি সমাকলন করি তখন আমি পাবো হচ্ছে লন এক্স, তাহলে এইখানে যদি আমি টি দেই আর এইখানেও যদি আমি টি দেই তাহলে পাবো হচ্ছে ln T, ln T, T two T one plus R. আবার এখানে যদি করি সেমভাবে এখানে যদি আমি ভি দেই, এখানে যদি আমি ভি দেই তখন পাবো আমি হচ্ছে লন ভি, তাহলে ln V T two T one. এর পরবর্তীতে কি করতে হয় আমরা জানি সমাকলনের ক্ষেত্রে উপরেরটাকে আগে দিতে হয়, তার মানে বা এস এর জায়গায় S two minus S one is equal to minus, তারপর এস ওয়ান দিতে হয়, সি ভি একইভাবে এখানে লন প্রথমে কি টি টু আসবে, তারপর বিয়োগ আসবে, তারপর হচ্ছে টি ওয়ান যাবে লন টি টু, plus R ln V two আসবে প্রথমে, V two minus ln V one, ঠিক আছে, পাইলাম। তারপর আমরা লিখব বা S two minus S one is equal to CV ln. এখন কি আমরা কি সূচকের নিয়মে একটু যাব, তাহলে সূচকে যদি আমি দেখি তাহলে লন এ মাইনাস লন বিকে লেখা যায় ln A divided by B. Same এখানে আমি কি আছে, টি টু আছে, টি ওয়ান আছে, তাহলে হবে T two by T one ln T two divided by T one plus R. এই ক্ষেত্রে তাহলে কি হবে, ভি টু দিলে এখানে যদি ভি দেই, ভি টু টি এর জায়গায় যদি ভি দেই তাহলে পাবো হচ্ছে V two by V one ln ln V two by V one. তাহলে এইটা আছে না, এইটা হচ্ছে কি, এখন আমরা দেখব কি লিখবো এখানে আমরা, এখানে আমরা লিখবো এটা তাপমাত্রা, এটা আয়তন, লিখবো এটি তাপমাত্রা ও আয়তনের মাধ্যমে আদর্শ গ্যাসের জন্য এন্ট্রপি পরিবর্তনের রাশি মাল। এরপর আমরা লিখব এইটা আছে না, এটাকে এইভাবে রাখলাম। তাহলে এইটাকে এখন আমরা একটা সমীকরণ দিব, সমীকরণ সম্ভবত এটা হবে হচ্ছে আমার পাঁচ নং সমীকরণ, সম্ভবত যেই সিরিয়ালি যেই সমীকরণটা আসবে সেই সমীকরণটাই আমরা দিব। আমার মনে হয় পাঁচ নং সমীকরণটাই আসার কথা। তারপর আমরা কি করতে পারি, তারপর আমরা লিখবো এখানে লিখবো S one minus S two minus S one is equal to C V ln T two by T one plus R এর মান। তাহলে আর সমান সমান আমরা কি জানি, আর is equal to আমরা জানি সিপি মাইনাস সিভি। তাহলে এখানে লিখবো হচ্ছে C P minus C V ln V two by V one. এখানে আমরা ব্র্যাকেটে দিয়ে দিব কি R is equal to C P minus C V.
বা সিপি ভাগ C V is equal to R, যেটা দিয়ে আমরা হবে। তারপর আমরা কি করতে পারি, এখন এটাকে গুণ দিব, বা S two minus S one is equal to C V ln T two by T one plus C P, এটা আসবে ln V two by V one, তারপর কি আসবে minus C V ln V two by V one. তা যেহেতু নিচে জায়গা নেই আমরা আবার উপরে লিখি, পাইলাম। তাহলে উপরে কি লিখি আমরা দেখি, বা S two minus S one is equal to, এই সিভি আর সিভিটাকে আমি এক জায়গায় করি, ঠিক আছে, মানে C V ln T two divided by T one minus C V ln V two divided by V one, আর হচ্ছে plus C P C P ln V two divided by V one হলো। এখন এইখান থেকে আমি কি করতে পারি, সিভিটা কমন নিতে পারি। সিভিটা যদি আমি কমন নিই তাহলে আমি পাবো হচ্ছে ln T two by T one minus ln V two by V one plus C P ln V two by V one. এখানে পাবো হচ্ছে S two minus S one, বা এখানে কি পাচ্ছি বা। তাহলে এখন কি হবে, এখন যদি আমি এখানে তাকাই S two minus S one is equal to C V, তাহলে এখানে আবার পাচ্ছি হচ্ছে ln A minus ln B, তাহলে একটা লন লিখে এ ডিভাইডেড বাই লিখে যায়, তাহলে আমি একটা লন লিখলাম, লিখে এটাকে যদি এ ধরি তাহলে হচ্ছে T two by T one বড় ভাগ divided by V two by V one, ঠিক আছে, plus C P ln V two by V one. তাহলে এর পরবর্তী লাইনটাতে আমরা কি করতে পারি, বা S two minus S one is equal to C V ln, এটাকে যদি একটা ইসে নিয়ে আসি, ভগ্নাংশে নিয়ে আসি, তাহলে কি এটা উল্টে যাবে, উল্টে গিয়ে ভি ওয়ানের সাথে গুণ হবে হচ্ছে টি টু, তাহলে ভি ওয়ান টি টু, আর এই নিচেরটার সাথে এটা হবে, তার মানে পাবো হচ্ছে ভি টু টি ওয়ান। কীভাবে উল্টে যায় আর কি, যদি দেখাই T two by T one, তাহলে উল্টে যাওয়া হবে হচ্ছে ভি ওয়ান আর ভি টু, নিচেরটা উল্টে যায়, ওইভাবে হইলো আর কি। তাহলে এটা আমি পাইলাম, প্লাস লিখবো হচ্ছে আমি C P ln V two by V one, ঠিক আছে। এগুলো তো আগের, এগুলো আমি মুছে দিলাম।
এটা পাঁচ নং সমীকরণ ছিল সর্বশেষ, এটাকে আমরা দেব হচ্ছে আমরা ছয় নং সমীকরণ। কি দেব? ছয় নং সমীকরণ। এখন কি আমরা কি জানি? চার্লস এবং বয়েলের সূত্র জানি। চার্লসের সূত্রটা কি? চার্লসের সূত্রটা হচ্ছে কি, তাপমাত্রা সমানুপাতিক হচ্ছে আমার, সরি আয়তন সমানুপাতিক হচ্ছে আমার তাপমাত্রা, ঠিক আছে? যখন কি স্থির, পি এবং এন স্থির। আর বয়েলের সূত্র হচ্ছে আমার V one divided by P, অর্থাৎ আয়তন চাপের ব্যস্তানুপাতিক যখন টি এবং এন আমার কি ধ্রুব, কি টি এবং এন স্থির। তাহলে এই দুইটা সূত্রকে যদি আমি একসাথে করে লিখি, ভি সমানুপাতিক হচ্ছে টি এবং পি এর ব্যস্তানুপাতিক, কোনো প্রবলেম আছে না নাই? তাহলে আমরা লিখতে পারি বা V is equal to K T divided by P. তাহলে কেটাকে যদি এক সাইডে রাখি তাহলে আমরা লিখতে পারি পিভি, এই পিটা ভি এর সাথে গুণ হবে পিভি, এখানে কে এর সাথে টি গুণ আছে, তাহলে এটা হয়ে গেল T is equal to K. এটা আমরা বুঝতে পেরেছি। এটা কি পেলাম আমরা হচ্ছে বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয় থেকে যে আমরা সমীকরণটা পাইছি সেটা হচ্ছে আমাদের এইটা। এই জিনিসটাই আমরা লিখবো এখন, এটা আমরা বুঝেছি আশা করি। তাহলে এখন আমরা লিখব বয়েল ও চার্লস সূত্র সমন্বয়, না সূত্রের লিখব, সূত্রের সমন্বয় থেকে প্রাপ্ত সমীকরণ হতে পাই। তাহলে কি ছিল আমরা ওই যে নিচে লিখলাম P one V one T one, তাহলে আমরা কি পাইছিলাম বুঝাইলাম বুঝলাম যে P V divided by T is equal to K. তাহলে লিখতে পারি আমরা P one V one by T one is equal to P two V two divided by T two, ঠিক আছে। তারপর আমরা তাকাবো হচ্ছে এই যে আমাদের ছয় নং সমীকরণের এই জায়গাটায়, ঠিক আছে। তাহলে যদি আমি তাকাই তাহলে কি পাই, ভি ওয়ান আর টি টুটাকে একসাথে করতে হবে। তাহলে ভি ওয়ান এখানে আছে, টি টুটা আমি আর দ্বারা গুণ করে দিলাম, তাহলে ভি ওয়ান টি টু আছে চলে গেল এইখানে, আর এখানে ভি টু আসেই, তাহলে ঠিক আছে ভি টু আসেই, তাহলে ভি টুটাকে যদি আমি নিচে দিয়ে দিই তাহলে আমি কি পাচ্ছি ভি টু টি ওয়ান, তাহলে ভি টু টি ওয়ান আর উপরে পি টু আছে, আর এই পি ওয়ানটা এখানে আছে, তাহলে আর গুণ করলে এই পাশে দিয়ে দেওয়া যায় পি ওয়ান। তারপর আমরা লিখতে পারি যে এর মান এত নংয়ে বসিয়ে পাই, অথবা আমরা লিখতে পারি ছয় নং সমীকরণ হতে পাই। যেহেতু এখানে লেখা কষ্ট, এজন্য আমি আবার উপরে লিখব। তাহলে আমরা কি পাই, সমীকরণ হতে পাই, এইটা সমান সমান আমি এটা বসাবো জাস্ট। তাহলে আমি লিখতে পারি S two minus S one is equal to C V ln P two divided by P one plus C P ln V two divided by V one. এটা কি চাপ এবং আয়তন। নিচে আমি লিখব হচ্ছে এটি চাপ ও আয়তনের মাধ্যমে আদর্শ গ্যাসের জন্য এন্ট্রপি পরিবর্তনের সমীকরণ। এইটা লেখার পরে আমাদের প্রমাণটা শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।